আমাদের গেমে অ্যাড হয়েছে ইন্টার মিলানের একটা প্লেয়ার, যেটা হচ্ছে ই ফুটবল পয়েন্টে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো এই প্লেয়ারটাকে আমরা সাইন করব, এছাড়াও দেখাবো কীভাবে প্লেয়ার সাইন করতে হয়। তো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে শপে চলে যাব। শপে চলে যাওয়ার পর ই ফুটবল পয়েন্টসে চলে যাব। পয়েন্টসে আসার পর প্লেয়ারে ঢুকে যাব। প্লেয়ারে ঢোকার পর দেখতে পাচ্ছ প্রথমেই একটা প্লেয়ার রয়েছে ইন্টার মিলানের, তারপর একটা এসি মিলানের রয়েছে, এছাড়াও ব্রাজিলের ববেতো রয়েছে, ম্যান সিটির বেরি রয়েছে, ঠিক আছে? তো এখানে আমি এই ইন্টার মিলানের প্লেয়ারটাকে কিনে তোমাদের দেখাবো। তোমরা যে কোনো প্লেয়ার নিতে পারো, I think তোমরা এই ববেতোটাকে সাইন করে নিতে পারো, দারুণ প্লেয়ার। যেহেতু ই ফুটবল পয়েন্ট কোনো কাজে লাগে না প্লেয়ার কেনা ছাড়া। আমার কাছে 23,500 ই ফুটবল পয়েন্ট রয়েছে, কয়েন বলছি সরি, পয়েন্ট রয়েছে। তো তোমরা যাকে ইচ্ছা কিনতে পারো। আমি একটা প্লেয়ার এক্সচেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেইভাবে প্লেয়ার এক্সচেঞ্জ করে নেবে। তো প্লেয়ার ডিটেলসে আসার পর এখানে এক্সচেঞ্জে টাচ করবে, তোমাদের ডিরেক্ট কোনামির ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। ডিরেক্ট কোনামির ওয়েবসাইটে নিয়ে আসার পর এখানে তোমাকে তোমার কোনামি আইডিটা লগ ইন করে নিতে হবে। তো এখানে লগ ইন জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে ইমেজ ভেরিফিকেশানটা করে নিতে হবে। দেখো এইখানে একটা ক্যারেক্টারের ছবি দেওয়া রয়েছে, এই যে, তো এই ক্যারেক্টারের ছবিটা কার সাথে মিল আছে সেটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে আমি সিলেক্ট করে আমার এই যে নীল কালারের এটা দিয়েছে, ক্যারেক্টারটা দিয়েছে, একটাই রয়েছে, তো আমি সিলেক্ট করে নেব। এরপরে আমি জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি, তোমরা লগ ইন করে নাও। তো আমি লগ করে নিলাম, দেখতেই পাচ্ছ আমি তখনও দেখালাম যে আমার 23,500 ফুটবল পয়েন্ট রয়েছে। তো এখানেও দেখো শো করছে। তো নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখানে এভরিথিং ডিটেলস লেখা রয়েছে। তো এখানে দেখো অ্যাভেলেবেল এক্সচেঞ্জ, এখানে এক্সচেঞ্জে আমরা টাচ করে দেবো। আবার প্লেয়ারটা ডিটেলস দিয়েছে, 5000 রিফান্ড লাগবে, তো আমি এক্সচেঞ্জ করে দেবো। এক্সচেঞ্জ করা হয়ে গেছে, দেখো দেখাচ্ছে exchange item can be claim in the game box, অর্থাৎ এই আইটেমটা তোমার এখন গেমের ভেতরে ইনবক্সে চলে এসেছে, ইনবক্স থেকে ক্লেম করে নিতে হবে। তো এবার নেক্সট যেই কাজটা, এটা অবশ্যই সবাই করবে, এখানে 3 ডটে টাচ করে নিয়ে লগ আউট করে দেবে। লগ আউটটা করতে ভুলো না, ঠিক আছে? লগ আউটটা অবশ্যই করে দিয়ে লগ আউট হয়ে গেছে। দেখো আমাকে আবার লগ ইন করতে বলছে। তো এবার চলে যাচ্ছি আমি গেমে। তো গেমে আসার পর ব্যাক করে দেবো। ব্যাক করার পর দেখতেই পাচ্ছ এখানে সোল্ড আউট হয়ে রয়েছে। তো পুরো ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে এসে দেখতেই পাবে এখন ইনবক্সে দেখো অ্যাড হয়ে রয়েছে। তো মেসেজ বক্স থেকে আমি এটা কালেক্ট করে নেবো। দেখো প্লেয়ারটা আমার টিমে সাইন হয়ে গেছে। তো তোমরাও এইভাবে নিজের পছন্দের প্লেয়ার ওখান থেকে ই ফুটবল পয়েন্ট থেকে সিলেক্ট করে এক্সচেঞ্জ করে নাও। অবশ্যই লগ আউটটা করে দিও, লগ আউট করাটা খুবই জরুরি, ঠিক আছে? আমি লক করে দিচ্ছি প্লেয়ারটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।